হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজ আমি আপনাদের সকলকে দেখাচ্ছি উত্তরপাড়া রামেশ্বারপুর হুগলি। এখানে আজকে কালী পুজো আছে। সেই কালী পুজো উপলক্ষে কোন কোন মাইক সেট আছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এইদিকে রোডটা হচ্ছে পান্ডুয়া, আর এইদিকে যাচ্ছে তোমার রামেশ্বারপুর মনমাতা। আর এটা হচ্ছে মায়ের বেদি, যেখানে আজকে মায়ের পুজো হবে। এখানে ডেকোরেশনের কাজ চলছে। চলো সামনে এই কালীমাতা সাউন্ড সার্ভিস আছে, নতুন তিরিশ ফার্স্ট ফিল দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ এটা কালীমাতা সাউন্ডের নতুন তিরিশ। এখানে দেখতে পাচ্ছ তোমরা মা মনসা ইলেকট্রনিকের ষোলোর মাল আছে, মালটা বন্ধ আছে। চলো ওদিকে দেখাই। ওদিকে ঝঙ্কার সাউন্ডের নতুন তিরিশ একটা আছে, স্টার সাউন্ড আছে, সেগুলো দেখাই, ভিডিওটা দেখতে থাকো।
এখানে ঝংকার সাউন্ডের নতুন তিরিশ আছে, চলো দেখাচ্ছি তোমাদের। মালটা বন্ধ আছে, এক্ষুনি বাজবে, বাজাচ্ছে।
এই তোর বাপকে গিয়ে বল, বাপকে গিয়ে বল, এই পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, মেমারি আমাদপুর বাজে নৌহাটি, বাজে নৌহাটি, ঝংকার সাউন্ড তার বাড়ির পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে। আর তোর বাবু যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে সামনে আসতে বল। ঝংকার সাউন্ড, ঝংকার সাউন্ড তোদের জায়গায় দাঁড়িয়ে।
Shankar sound, Shankar sound, Shankar sound.
শালাকে জল না খাইয়ে মদ খাওয়া। তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো।
এখানে স্টার সাউন্ডের সোলোর মাল আছে।
হুগলি জেলার কংসারিপুরের স্টার সাউন্ডের অপারেটর বলছি রে, বলছি রে, তোদের বাপ দাদারাও কোনদিন স্টার সাউন্ডের সাথে কম্পিটিশন করে জিততে পারেনি, পারেনি। আজকেও তোরা জিততে পারবি না, পারবি না। আরে তোরা তো ছেলে মানুষ। শোন শোন, তোরা যখন মাইক নিয়ে রাস্তা দিয়ে যাস দিয়ে যাস পাড়ার লোকেরা বলে কুকুর চিল্লাচ্ছে, আবার কেউ কেউ বলে এফ এম রেডিও বাজছে। আর কংসারিপুরের স্টার সাউন্ড যখন প্রসেসর নিয়ে ঢোকে ঢোকে গ্রামের লোকেরা কি বলে জানিস? বলে জানিস, সাউন্ড জগতের ভগবান আসছে। তাই সব কটা কান খুলে শুনে রাখ, শুনে রাখ, কংসারিপুরের স্টার সাউন্ড সাউন্ড পাবলিকের জান জান, সাউন্ড জগতের ভগবান ভগবান। মাইক কম্পিটিশনের ময়দানে ময়দানে ডন নাম্বার ওয়ান ওয়ান।
এখানে ধর্মরাজ সাউন্ডের মাল, তিরিশের মাল, মালটা বাঁধা হচ্ছে। এটা ধর্মরাজ সাউন্ড, মাল বাঁধা চলছে। চলো পেছনে দেখাই। মোটামুটি অনেকটাই চোখ বাঁধা হয়ে গেছে, আর এখনো কিছু বাকি আছে।
হ্যাঁ, ওখানে কতে বসে আছে।
সব রকম করে আমি।
একদিন বাজাবে পাঁচশোটা টাকা পাবে, আর এটা মানে এক তিন ঘন্টা কাজ করে পাঁচশোটা টাকা দিতে হবে সেটা জানে না। এক নাইট মানে আজ থেকে মানে পরশু অব্দি থাকতে হবে, তোমার হিসাব করলে দুশো টাকা করে রোজ।
ও এমনি পেট ভাতে, ও রোজ কি
এক নাইটে যে ইয়ে হয় পাঁচশো টাকা কামাই, আর রোজ এক নাইটে ক টাকা?
আমার রোজ।
তোমাদের সকলকে দেখালাম এখানে ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো।